ENJOY চ্যানেলে তোমাদের স্বাগত। শ্রী বসন্ত পঞ্চমীতে আজ সরস্বতী পুজোর অঞ্জলি দিয়ে অন্যান্য ঠাকুর দেখে চললাম খিচুড়ি রান্না করতে। প্রথমে মুগ মুসুর 50 গ্রাম করে নিয়ে ভেজে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। বেশ কিছু মটরশুঁটি দিয়েছি, পাশে আমি ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চালের খিচুড়ি যেহেতু হবে, তাই আমি গোবিন্দভোগ চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালটা একটু সেদ্ধ হোক, তারপরে আমি চালটা দেব। হ্যাঁ, ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি আগেই বসিয়েছিলাম। দুটো ডাল আছে, মুগ ডাল, মুসুর ডাল। এবার ভেজানো গোবিন্দভোগ চাল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা ভিজিয়েছিলাম, এটা আমি 100 গ্রাম চাল দিয়েছিলাম, পুরো চালটাই আমি দিয়ে দিলাম। এইবার আমি বানাবো অমলেট। খিচুড়িটা হতে থাকুক ওই কড়াইয়ে, ততক্ষণে আমি অন্য কড়াইয়ে অমলেট করব। তাই আমি পেঁয়াজ কেটে নিলাম খচখচ করে। পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার আমি কাঁচা লঙ্কা কেটে নেব কুটকুট করে। আমার কাঁচা লঙ্কা কাটাও হয়ে গেল। এবার দুটোকে একসঙ্গে করে আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। এইবার যথারীতি আমি একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা একটু ছুরি দিয়ে ফাটিয়ে নিচ্ছি, অমলেট বানাবো। এবার ওই গ্লাসে, পেঁয়াজ লঙ্কার গ্লাসে আমি ওটা ঢেলে নিলাম। এবার স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার একটা ছুরি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। যেভাবে অমলেট করার আগে আমরা ফেটিয়ে নিই। সব কিছু মেশানো হয়ে গেল। ওহ, খুব জোর ফেটাচ্ছি তো। হ্যাঁ, এবার তেল গরম করে অমলেটের জন্য দিয়ে দিলাম। আজকে খুব আনন্দের দিন, তাই অমলেটকে আমার মামলেট বলতে ইচ্ছা করছে। যাই হোক, এইভাবে আস্তে আস্তে মামলেট আমার হয়ে গেল, আমি রেখে দিয়েছি। এইবার দেখি, হ্যাঁ, খিচুড়ি আমার হয়ে গেছে। একটু নুন মিষ্টি সব ঠিকঠাক আছে। ফুলকপি ভাজাটা আমি দিয়ে দিলাম। ফুলকপি ভাজা দিয়ে আমি কিন্তু আর সেদ্ধ রান্না করব না।
আমি একটু খিচুড়ির সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি এটাতে ঢাকা দিয়ে দেব, আর আমি রান্না করব না। এবার আমি আঁচটাও আমি বন্ধ করে দিলাম। এবার ওই গরমের ভাপে ভাপে ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে, বাকিটা ভাজা তো ছিলই। এবার আমি বেসন নিলাম, বেগুনি বানাবো বলে। বেসনে একটু নুন দিয়েছি, একটু হলুদ দিলাম, একটু কালো জিরে দিলাম। শুকনো অবস্থায় আগে একটু মিশিয়ে নেব আমি। তুমি আমার আগের ভিডিওগুলোতেও দেখেছো আমি একটু শুকনো অবস্থায় আগে মিশিয়ে নিই সব কিছু। এরপর জল দিয়ে ব্যাটার তৈরি করব। ও, চালের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম গো, তাই একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম, মুচমুচে হবে। আর একটু জল লাগবে, দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে দেবো। আমার রান্নার অন্যান্য ভিডিওগুলো দেখো কিন্তু তোমরা। হ্যাঁ, এবার একটা বেগুন পাতলা করে কেটে কেটে আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার ব্যাটারে ডুবিয়ে শটান গরম তেলে একেবারে। তেলে আর একটু জায়গা আছে, আর একটা দেওয়া যাবে বেগুন। দিয়ে দিলাম আর একটা বেগুন। হ্যাঁ, বেগুনি আমার হয়ে গেছে, এপিঠ ওপিঠ দুদিক ভাজা হয়ে গেছে। ঝাঁঝরিতে করে আমি এবার এটা তুলে নেব। ওই দেখো রাস্তা দিয়ে সব সাজুগুজু করে কীরকম বেরিয়েছে সবাই ঠাকুর দেখতে। সবাই বাচ্চারা স্কুলে গিয়েছিল, সাথে তাদের মায়েরা। চলো ওদের দেখা হয়ে গেছে, এবার চলো রান্নাটা হয়ে গেছে, খেয়ে নি। খিচুড়ি থালায় ঢেলে নিলাম, বেগুনি দুটো নিয়ে নিলাম, অমলেটটা নিয়ে নিলাম। এইবার ঘি, আর ঘি না দিলে হবে নাকি? দিয়ে দিলাম বড় এক চামচ ঘি গরম খিচুড়ির মধ্যে। এবার মিক্স আপ করে খেয়ে নিই। ও দারুণ! খাওয়া দাওয়া শেষে আবার সবার সাজুগুজু দেখতে দেখতে ভিডিওটা এবার শেষ করব। আমার পরিবেশনা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার ENJOY চ্যানেলটিকে এগিয়ে দিও। আজ চলি।